আল্লাহ, আমার এমন শরীর খারাপ বুঝছেন, আমার জাস্ট মন যেতেছে শুয়ে যায় ঘুমাই থাকি, আমার দেখে বুঝে যেতেছে। তোমার হাজবেন্ডের জন্য আমার ভাবি নাকি অনেক কষ্ট লাগে, আলামিন মোল্লা। আমার হাজবেন্ডের জন্য অনেকেরই অনেক কষ্ট লাগে, because আমার হাজবেন্ডের জন্য ও কষ্ট লাগার মতোই একটা মানুষ, ওর মতো ভালো মানুষ দুনিয়াতে কম দেখা যায়। আর কালকে হচ্ছে দুই মাস হয়ে গেছে আমার হাজবেন্ড নাই, এই দুনিয়াতে নাই, দুই মাস হয়ে গেছে, গতকালকে দুই মাস হয়েছে। তো আসলে সময় কিভাবে দেখতে দেখতে চলে যায়, কাজ করতে করতে কিভাবে সময় চলে যায় আমি নিজেও জানি না, বাট এই আর কি দেখতে দেখতে দুইটা মাস সময় চলে গেছে, কি বলবো। আপনাকে নিয়ে একটা আপু খারাপ ভিডিও বানাইছে, মিতু আক্তার। ওগুলো ভিউর জন্য মানে হচ্ছে কিছু ফালতু থার্ড ক্লাস মহিলা সারাদিন এইসব করে। আর ওরা চায় কি আমি ওদেরকে নিয়ে কথা বলি, আমি ওদেরকে নিয়ে কথা বলে ওরা একটু ভাইরাল হইতে পারবে, ওদেরকে দুই চারজন মানুষ চিনবে। তো আমি এগুলো একদমই পাত্তা দিই না আপু, অ্যান্ড মানে আমি একদমই বদার না এইসব নিয়ে, কে কি বানাইলো কে কি ছাড়লো, because আমার পরিচয়টা আমারই থাকবে। আমি কোনো ব্লগারও না, টিকটকারও না, আমি আমার একটা ভালো পরিচয় আছে, আমি একজন ব্যবসায়ী এবং একজন বিজনেস ওমেন হিসাবে সারা বাংলাদেশের মানুষ আমাকে চেনে। তো সব আলতু ফালতু মহিলাকে আমাকে নিয়ে কি ভিডিও বানাইলো আমার কিছুই যায় আসে না।